অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর একদিকে নতুন স্বাধীনতার অনুভূতিতে জেগেছে মানুষ, অন্যদিকে বেড়ে গেছে বৈষম্যহীন দেশ গঠনে তাদের আশা আকাঙ্ক্ষা।
সবাই জানতে আগ্রহী কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? অথবা বলে যে এগুলো কোনোটাই দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না।
ডক্টর ইউনূস হঠাৎই কেন পদত্যাগের সিদ্ধান্ত নিলেন? ডক্টর ইউনূস যত সিদ্ধান্ত নিয়েছেন তার ভিতরে অন্যতম এবং খুব সুন্দর যোগ উপযোগী সিদ্ধান্ত হচ্ছে যে তিনি এখন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এটা মনে করতে পারেন ডক্টর ইউনূস তিনি নিজের ভালোটা নিজেই বুঝতে পারছেন এবং ডক্টর ইউনূস কেনই বা এমন সিদ্ধান্ত নিলেন, এটার পিছনে কি রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু রয়েছে। দর্শক, ডক্টর ইউনূস তিনি যখন ক্ষমতায় এসেছিলেন তখন একের পর এক সমন্বয়করা যেভাবে ফুঁসে উঠছিল তাতে কিন্তু বোঝাই যাচ্ছিল যে ডক্টর ইউনূস দশ বছর ক্ষমতায় থাকবেন। কিন্তু এবার ডক্টর ইউনূসের অবসান ঘটতে যাচ্ছে। কেনই বা তিনি অবসানের সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, এবং এর পিছনে কারা কারা ইন্ধনদাতা রয়েছেন এবং কোন আন্তর্জাতিক মহলের চাপে তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন, চলুন আমরা সেই কারণগুলো একটু দেখে আসি। ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং আপনিও চান কিনা যে শেখ হাসিনা আবার পুনরায় ক্ষমতায় আসুক এবং ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তে আপনি সহমত কিনা। চলুন আগে ডক্টর ইউনূস কেনই বা তিনি ক্ষমতা ছেড়ে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করতেছেন সেই কথাগুলো আমরা একটু শুনে আসি।
এটার দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো, আমরা নির্বাচন দিয়ে চলে যাবো। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি উদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমার ছেড়ে দেন, আমি কি করে চলবো, এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই। আর আমাদের তো সাজানোর তো দরকার নেই, আমরা তো নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি না যে সুন্দর দেখাইতে হবে আমাদেরকে, আমাদের তো সেই ঠেকা নাই। আমরা যা আছে সেটাই বলি, বরং খারাপ হলে সেটা তাড়াতাড়ি বলি যে ভাই এই খারাপ অবস্থা আমরা পাইছি,
এখনো অনেকে প্রশ্ন করছে এরকম আপনারা আবার কোনো নতুন করে ফ্যাসিবাদ তৈরির দিকে।
আমরা একটা জন্ম দিয়ে যাব। হতে পারে, হতে পারে। আমি সেটার জন্য বলছি যে সংস্কারগুলো করে দেন, সংস্কারগুলো হলে আর ওগুলো হবে না। ভাঙা হাটের মধ্যে যা যা করতে হয় সেগুলো জোড়াতালি দিয়ে চলবে। আমরা তার নতুন পুলিশ আনতে পারবো না, এই পুরান পুলিশকে জোড়াতালি দিয়ে চালাতে হবে, নতুন ব্যুরোক্রেসিকে দিয়ে জোড়াতালি দিয়ে চালাতে হবে। অনেক কম হলেও ও চার বছর বলছে পার্লামেন্টের বিষয় নিয়ে, এখন এটা হয়ে গেছে নির্বাচন নিয়ে। অথচ এই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছিল না। এবং রাজনৈতিক দল যদি বলে যেগুলো বাদ দেন, নির্বাচনটা দিয়ে দেন, কাজ হয়ে যাবে, আমরা বলি নির্বাচন দিয়ে দেন। সেই জন্য বলছি আমি আমি তো বলতে পারছি না।
দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং, এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল, রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে।
আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন, এটা আমার বলার তো দরকার নাই। ছয়টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল। তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই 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 টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে, এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে।
স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারাই ভোগান্তির মধ্যে পড়বেন।
তসরুওয়ালারা তো টাকা ফেরত দেয় নাই, কাজে ওখান থেকে এটা হলো যে এখন অপশনগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচায় রাখো। বহু রকম বড় বড় প্রতিষ্ঠান বেতন দিচ্ছে না, এটা কি করা যাবে? এটাকে বন্ধ করে দেওয়া, বিক্রি করে দেওয়া? বিক্রি করার হলে আইনের প্রশ্ন প্রশ্ন আছে, কার জিনিস আপনি বিক্রি করতেছেন? সে যদি তেল আমদানি না করে আমি ভোজ্য তেল পাচ্ছি না, সে যদি চিনি না আমদানি না করে আমি চিনি পাচ্ছি না, কাজে তাদেরকে চালু রাখবে, চিনি আসবে, নাকি বন্ধ করে দিয়ে চিনি বন্ধ করে আরেকজনকে চিনি আনতে হবে, কে চিনি আনবে? কাজে এইগুলো দোটানার বিষয়। আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছিলাম, এখন স্বয়ংসম্পূর্ণ আর নাই। এই ছয়টা ছয়টা বন্যার কথা বললাম, একবার ঠিক মৌসুমের ধান কাটার আগে নষ্ট হয়ে গেল সব। কাজে এই বিরাট একটা ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য এখন ইম্পোর্ট করতে হচ্ছে আমাদেরকে। এটা সাংবাদিকতার বিষয় না, এটা হলো যে একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতে, শুধু ঢুকতে পারতেছে না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে, এই কার্ড যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। করেছেন। নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার কাজ করছে। তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। আপনারাই আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছেন। যেই ছয়টি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম, তারা ইতোমধ্যে তাদের কার্যক্রম অনেক দূর এগিয়ে নিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন। কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে। আমার অনুরোধ, আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন।
প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন। নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি। তাদের প্ল্যাটফর্মে যান, আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন। আপনি দেশের মালিক, আপনি বলে দিন আপনি কি চান, কিভাবে চান। নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন, আপনার মনের কথা তুলে ধরুন। আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন। সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার যে অংশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকাও হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে। এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে। ইতিমধ্যে অন্যান্য সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে আলাপ চলতে থাকবে। নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলির কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কী কী সংস্কার নির্বাচনের আগে আপনারা করে নিতে চান। নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিতও করা যেতে পারে। আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো, সেই সুযোগটা যেন কোনো রকমেই হাতছাড়া করে না দিই, এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দলমত, নারী পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন। দেশে সংঘটিত অন্যান্য অপরাধের বিচার প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য দেশের বিভিন্ন জেলায় সহস্রাধিক প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে। হাইকোর্টে ইতোমধ্যে নিয়োগ দেওয়া হয়েছে তেইশ জন নতুন বিচারক। বিচার বিভাগকে ঘুষ ও দুর্নীতিমুক্ত করার জন্য সম্ভব সব ধরনের চেষ্টাই করা হচ্ছে। বিচারপতিদের নিয়মতান্ত্রিক উপায়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পুনর্বহাল করা হয়েছে। শুধু বিচার বিভাগই নয়,
ডক্টর ইউনূস তিনি কিন্তু বারংবার একটা কথাই বলছিলেন যে আমি আসলে এই অঙ্গনের কেউ না, অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে রাজনীতির খেলাটা আসলে তাকে দিয়ে হবে না, তিনি আসলে দর্শকের ভূমিকায় থাকতে চান, অর্থাৎ এই খেলাটা তিনি দেখবেন, কিন্তু তাকে দিয়ে যখন খেলানোর চেষ্টা করা হচ্ছিল তখনই তিনি ব্যর্থতা স্বীকার করলেন এবং তিনি এটাও স্বীকার করলেন যে তার ব্যাটে আর ধার নেই, অর্থাৎ তিনি চাইলে আর চার ছক্কা মারার সেই বয়স নেই। ডক্টর ইউনূস তিনি আসলে সেই টাকার মধ্যেই ডুবে থাকার একজন লোক এবং তিনি শান্তিতে নোবেলজয়ী পুরস্কার পেয়েছেন, এটা আমরা সমর্থন করি বা এটা আমরা মনে করি, কিন্তু তিনি রাজনীতিতে এসে শেষ বয়সে, তিনি এখন শেষ বয়সে এমন একটা পজিশনে এসেছেন যখন একটা সুষ্ঠু নির্বাচন যদি না হয় তাহলে বিএনপি বা জামায়াত যারা রয়েছেন তারা তাকে ফাঁসি দেবে, এবং সুষ্ঠু নির্বাচন বা যদি এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ না করার সুযোগ দেয় তাহলে আওয়ামী লীগ যদি কোনোদিন ক্ষমতা আসে আর ডক্টর ইউনূস যদি সেদিন বেঁচে থাকে তাহলে ডক্টর ইউনূসের অন্ডকোষে ফাঁসি দেওয়ার জন্য শেখ হাসিনা উঠে পড়ে লিখবে। এটাই হচ্ছে শেখ হাসিনার অন্যতম প্রতিজ্ঞা। আপনি আসলে কি মনে করেন ডক্টর ইউনূসের এই বয়সে রাজনীতিতে আসাটা ঠিক কিনা? কমেন্ট সেকশনে লিখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।